সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা আজকে আমি আলোচনা করব শুধুমাত্র ছত্রাকের বিষয় নিয়ে। ইনফিনিও কীটনাশকের কাজ কি এবং এর কাজ কি কি কাজ করে থাকে সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। ইনফিনিটো ছত্রাকনাশক বায়ার কোম্পানির দ্বারা উৎপাদিত একটি আধুনিক ও পদ্ধতিগত ও ছত্রাকনাশক যা ফসলের একটি পরিসর জুড়ে ডাউনে মিলডিউ থেকে চমৎকার সুরক্ষা প্রদান করে। ইনফিনিটো উদ্ভিদ দ্বারা প্রসারিত হয় এবং ক্রমবর্ধমান ও বিদ্যুতে স্থানান্তরিত হয়। এটি ছত্রাকনাশকজনিত রোগের বিরুদ্ধে অত্যন্ত কার্যকারী করে তোলে। আলুতে এটি দেবী ও ব্লাইটের প্রকোপ কমিয়ে ফলের গুণগত মান উন্নত করে। ইনফিনিটো।